গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের আশাপূর্ণা দেবীর একটি খুব সুন্দর গল্প পড়ে শোনাব। গল্পটির নাম কিছু করবে না কিছু করে না। নমিতা আর ননীগোপাল নতুন বাড়ি করে প্রায়ই আমাকে বলছে একবার ওদের বাড়িটি দেখতে যেতে, কিন্তু নতুন বাড়ি পুরনো হতে চলল, আমার আর যাওয়া হয়ে ওঠে না। বাড়ি থেকে অনেকটা দূরে শহরতলিতে বাড়ি বানিয়েছে, অনেকটা সময় হাতে না করে তো আর যাওয়া হয় না। যাক, চেষ্টা যত্ন করে সময় বার করে আজ এসে হাজির হলাম। তা বাইরে থেকে বাড়িটি সত্যি ছবির মতো দেখাচ্ছে, আপনার জনকে ডেকে দেখাতে ইচ্ছা করে। খুশি খুশি মুখে দরজায় বেল টিপলাম। সঙ্গে সঙ্গে ভিতরে ননীগোপালের চাপা গলার এক টুকরো কথা শোনা গেল, আহ, এই ছুটির দুপুরে কে আবার জ্বালাতে এলো? কিন্তু এ কথাটা নিশ্চয়ই আমার উদ্দেশ্যে নয়, এই ভেবেই বুকে সাহস নিয়ে দাঁড়িয়ে থাকি। মিনিট খানেক পরেই দরজা খুলে যায়, খুলে দেয় নমিতা। আর আমাকে দেখেই শোরগোল করে আহ্লাদ প্রকাশ করে ওঠে, ওমা পিসিমা, এতদিনে সময় হলো তাহলে? নতুন বাড়ির দেয়ালে তো শ্যাওলা ধরে গেল। আমি হেসে বলি, বাজে কথা বলিস না, একেবারে ছবির মতন বাড়ি। বোগেনভেলিয়া গাছটার কি দারুণ বাড়বৃদ্ধি হয়েছে রে, এত সুন্দর লাগছে। না, ননীগোপালের সেই চাপা গলার কথাটুকু আমি মনে রাখিনি। কেনই বা রাখব, ও তো ইতিমধ্যে একগাল হেসে পায়ের ধুলো নিয়ে বলে উঠেছে, আমরা তো আপনার আসার ব্যাপারে হাল ছেড়েই দিয়েছিলাম। আসুন আসুন, ভেতরে আসুন, এই প্যাসেজে দাঁড়িয়েই কথা হবে নাকি? নমিতাও বলে, হ্যাঁ হ্যাঁ চলো বাবা, পাখার তলায়। আমি ভিতরে ঢুকতে ঢুকতে বলি, কুটুস পুটুসকে দেখছি না যে? ওরা আজ ভারী ব্যস্ত। নমিতা হিহি করে হেসে ননীগোপালের দিকে তাকিয়ে বলে, জানো তো, ওরা আজ লেটুসের জন্মদিনের ঘটার উদ্যোগ আয়োজন করেছে। লেটুস? আমি তো শুনে থতমত খেয়ে যাই। লেটুস আবার কে? কুটুস পুটুসদের কোনো ভাই বোন হওয়ার খবর তো শুনিনি কোনো দিন। তাছাড়া এই তো কিছুদিন আগেও ওরা আমাদের পাড়াতেই ছিল, তাহলে জানতে পারতাম না? জন্মদিন পালন করতে তো অন্তত একটা পুরো বছরের দরকার।
অবাক হয়ে বলি, লেটুস কে? নমিতা কৌতুকের হাসি হেসে বলে, কে? ও, আপনি বুঝি জানেন না, সে আমাদের আরেকটি পুত্র সন্তান। আচ্ছা ডাকছি। ননীগোপালই হাঁক পারল, বলল, কুটুস পুটুস চটপট নেমে আয়, দেখ কে এসেছেন। সঙ্গে সঙ্গে দূর দূরিয়ে নিচে নেমে এলো ওরা। আমি তখন ওদের ভিতরের দালানে পা ফেলছি, না পা ফেলেনি, ফেলতে যাচ্ছিলাম, ফেলা হলো না, দাঁড়িয়ে পড়লাম স্রেফ স্ট্যাচুর মতো। হ্যাঁ, স্ট্যাচুর মতোই যে আমার চোখের পাতা স্থির হয়ে গেল, সারা শরীরের অবস্থা হলো নট নড়নচড়ন, নট কিচ্ছু। সেটাই শুধু অনুভব করতে পারলাম আর বুঝতে পারলাম এই লেটুস। এই সময় কুটুস পুটুস দুই ভাই বোনের সম্মিলিত অভয়বাণী শুনতে পেলাম, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, চলে এসো না। আমার চোখের পলক পড়ছে না বটে, চক্ষু স্থিরই হয়ে গেছে, তবুও ওদের দুজনের মুখের ছবি দেখতে পাচ্ছি। সে মুখে কি দিব্য জ্যোতি, যেন আশ্বাস আর বিশ্বাসের মূর্ত প্রতীক। আমি কিন্তু লোক সুবিধের নই, তাই আশ্বাসও পাই না, বিশ্বাসও করি না। কেন করব? এ ভাষা কি আমার কাছে নতুন? জীবনে এই প্রথম শুনলাম? চিরটি কাল শুনে আসছি না এই আহ্লাদে গলা সুরের আশ্বাস বাণী, কিছু করবে না, কিচ্ছু করে না। আশ্চর্যি, কেউ আর দ্বিতীয় রকম কিছু বলে না, ওই এক ভাষা। ছেলে বুড়ো, মহিলা পুরুষ, সেকেলে একেলে, ফ্যাশানি অফ্যাশানি, বড়লোক গরিব লোক, মানে বাঘা অ্যালসেশিয়ানের মালিক অথবা রাস্তা থেকে কুড়িয়ে আনা দেশি কুকুরের মালিক, যেই হোক সবাই অবিকল এই একই ভঙ্গিতে অমায়িক হাসি হেসে বিশ্বাসে বিগলিত গলায় আশ্বাস দেবে, কিছু করবে না, কিছু করে না। অতএব যে তার কুকুরটিকে ভীতত্রস্ত কুকুরান্তকিত আগন্তুকের সামনে থেকে এক ইঞ্চিও নড়াবে না। দেখে দেখে হাড় হদ্দ হয়ে গেছে আমার। কিন্তু কিছু করবে কি করবে না সে পরীক্ষায় বসতে যাচ্ছে কে? আমি তো জীবনেও নয়। ওই কিছু না করা নিরীহ প্রাণীটাকে দেখলেই তোমার মাথার চুল খাড়া হয়ে ওঠে, চোখের পাতা স্থির হয়ে যায়, আর হার্টের ওপর হাতুড়ির ঘা পড়তে থাকে। মনে হয় ওই বুঝি ছুটে এসে সোজা ঝাঁপিয়ে পড়ল আমারই ওপর। তার পরের দৃশ্যের কথা আর ভাবতে সাহস হয় না। শুধু মনশ্চক্ষে একটা ছিন্ন ভিন্ন বিদীর্ণ দেহের ছায়া দেখতে পাই।
তবে এই ধারণা নিয়ে কে যেতে পারে সেসব বাড়িতে, যে বাড়িতে ওই মূর্তিমান বিভীষিকার কোনো একখানি নমুনা আহ্লাদে গোপালের মতো চেনছাড়া হয়ে যথেচ্ছ ঘুরে বেড়ায়? না বাবা, জেনে শুনে আমি কখনো কুকুরওয়ালা বাড়িতে বেড়াতে যাই না, ছায়া মারাতেও না। আর নেহাতি যদি দায়ে পড়ে কি কারে পড়ে বাধ্য হয়ে যেতেই হয়, তাহলে গাড়ি থেকে নামবার আগেই বলি, আপনাদের কুকুর বাঁধুন মশাই। এবং অজানা বাড়িতে যাবার দরকার হলে আগে জিজ্ঞেস করে নিই বাড়িতে কুকুর টুকুর নেই তো। যদিও জানি কুকুরবৎসল প্রভুরা তাদের কুকুরদের কুকুর বললে দারুণ আহত হন, সময় সময় বিরক্ত এবং ক্রুদ্ধ। আর যে লোক ওই গাইয়া শব্দটা ব্যবহার করে তাকে খুব নিষ্ঠুর আর অমার্জিত ভাবেন। কিন্তু আমি তো ভেবে পাই না কুকুরকে কুকুর ছাড়া আর কি বলবো, কি বলা যায়। তাই আজও একটু পরে আমার স্ট্যাচুত্ব ভঙ্গ করে বলে উঠি, কি সর্বনাশ, তোরা আবার কুকুর পুষছিস কবে থেকে রে নমিতা? বাদ বাবা, শিগগির বাদ। নমিতা সেই বাঘের মতন ভয়ঙ্কর মূর্তি অ্যালসেশিয়ানটার পিঠে আদরের হাত বুলিয়ে বলে, কিচ্ছু করবে না পিসিমা, নির্ভয়ে চলে এসো। আর ননীগোপালও দোয়ার দেয়, আসুন চলে আসুন, এই ব্যাটা একেবারে নিরীহ, 2 মাস বয়স থেকে আমার কাছে আছে, এতদিনে এর 12 মাস বয়স হলো। শুনে তো আরোই স্থির হয়ে যাই আমি। এই বয়সে যে প্রাণী এমন বাঘা হয়ে উঠতে পারে তাকে কখনো বিশ্বাস করতে আছে? অতএব সমস্ত লাজলজ্জা বিসর্জন দিয়ে বলি, তা হোক বাপু, বাঁধো তুমি, জানোই তো চিরকাল আমার কুকুরাতঙ্ক। তাছাড়া ও যেভাবে আমার দিকে তাকিয়ে গড় গড় করছে। কুটুস পুটুস হেসে উঠে বলে, এ মা কি ভয়, ও তো আহ্লাদ হলে ওরকম করে, দেখছো না লেজ নাড়ছে। বাড়িতে কেউ বেড়াতে টেড়াতে এলে লেটুস খুব খুশি হয়। না রে লেটু, লেটুস, ল্যাটাইবাবু, তুমি আমাদের সোনা ছেলে, লক্ষ্মী সোনা, তাই না? বলে কুকুরটাকে 1 ইঞ্চি মাত্র না নড়িয়ে সে এদিকে সমানে গড়র গড়র করে চলেছে। কাজেই আমি নির্লজ্জের মতোই বলি, বুঝতে পারছি তোদের কুকুর তোদের মতোই লক্ষ্মী, তবু ভরসা পাচ্ছি না, বাঁধ ওকে। বাঁধা তো দূরের কথা। কুটুস হঠাৎ জ্বলন্ত গলায় বলে, ইস, তুমি আমাদের লেটুসকে কুকুর বললে? বলে তার গায়ে একটু আদরের চাপড় মারে। এতে ও যেন আরও গড়গড়িয়ে ওঠে, আরও লেজ নাড়ে। ধরে নিতে হবে এটি ওর আনন্দের অভিব্যক্তি, কিন্তু বলা বাহুল্য তাতে আমি আনন্দের কিছু পাই না। তাছাড়া এ দুটো সম্পর্কে নাতি নাতনি আর নিতান্তই বালক বালিকা, তাই ভদ্রলোকদের যা বলতে পারি না সেটা বলে ফেলি।
তা কুকুরকে কুকুর বলবো না তো কি হাতি বলবো, নাকি বাঘ, ভালুক, সিংহী, হরিণ? তবে হ্যাঁ, বাঘ বললেও বলা যায়, যেভাবে আমার দিকে তাকাচ্ছে, কি করে বসে বলা যায় না। না বাঁধিস তো পালাই বাবা। এতক্ষণ ননীগোপাল হাসি হাসি মুখে দাঁড়িয়ে লেটুসের মাথায় হাত বোলাচ্ছিল, আর নমিতা মজা দেখা মুখে ছেলে মেয়েদের বাকচাতুরি দেখছিল। এখন একজন অবাকের গলায় বলে উঠল, কি মুশকিল, আচ্ছা নার্ভাস তো আপনি। আর অন্যজন বলে ওঠে, সত্যি পিসিমা, তুমি যে কি চিরকাল একরকম রইলে। আমি বলছি চলে এসো, কিছু করবে না। এটা একেবারে আমার কুটুস পুটুসেরই একজন, ঠিক ছেলেপোলের মতন ইচ্ছে সুখে ঘুরে বেড়ায়, বাঁধার অভ্যেসই হয়নি। দেখছো না, না আছে বগলস, না আছে চেন, ওসবের পাটই নেই। শুনে রাগে হাড় জ্বলে গেল। চিরকালে জেনে আসছি কুকুর থাকলে তার গলায় বগলস থাকে, তাতে চেন থাকে। ইনি একেবারে কি সত্যপীর যে ওসবের পাটি নেই। ইচ্ছে হচ্ছিল অ্যাবাউট টান দিয়ে সোজা গাড়িতে গিয়ে উঠি। দেখছিস এতক্ষণ নট নড়নচড়ন হয়ে দাঁড়িয়ে রয়েছি, ঢুকতে পারছি না, তবু ওটাকে একটু সরাচ্ছিস না? কুকুর তোদের এত মান্যের, মহারাজা না গুরুদেব? কিন্তু এসব তো আর বলা যায় না, আর সত্যি চলে যাওয়াও যায় না। তাই সব দোষ নিজের ঘাড়ে নিয়ে বলি, তা জানিসই তো বাপু, আমি চিরকালই। কথা শেষ করতে হলো না। হঠাৎ কুটুস পুটুসদের সাধে ছোট ভাই লেটুস তেড়ে সামনে এগিয়ে এসে ঊর্ধ্বপানে মুখ করে তারস্বরে চিৎকার জুড়ে দিল, ভৌ ভৌ ভৌ, অবিরাম এক টানা। হ্যাঁ, বরাবর দেখেছি দামি কুকুররা ভৌ ভৌই করে, সস্তা মার্কারা করে ঘেউ ঘেউ। ওই গর্জনের ধাক্কায় আমি একেবারে পিছোতে পিছোতে আবার বাড়ির বাইরের দিকের প্যাসেজে আটকেও উঠে থাকব। কি করব? অকারণ আজকের দিনটিকেই আমার জীবনের শেষ দিন করে তুলব, এমন ইচ্ছে হবেই বা কেন? ননীগোপাল কোম্পানি কিন্তু এই পরিস্থিতিতেও বিচলিত হয় না, বরং সমবেত হাস্যরসের মধ্যে এই বাক্যাংশগুলি ছিটকে ছিটকে আমার কানে আসে। এ মা, দিদা কি দারুণ ভীতু, একদম হাই জাম্প দিয়ে হি হি হি। ও পিসিমা, ভয় পাবার কিচ্ছু নেই, ও তোমায় স্বাগত জানাচ্ছে। বাড়িতে কেউ বেড়াতে এলে ও ওই রকম করে অভ্যর্থনা জানায়। আর ননীগোপালের মধুর ঢালা কণ্ঠস্বর কানে আসে, ছি ছি ছোট মহারাজ, অমন করতে নেই, দেখছো না উনি তোমার ভাষা বুঝতে পারছেন না, ভাবছেন তুমি বোধহয় খুব দুষ্টু ছেলে, চুপ করো চুপ করো, ইস তোকেও লোকে ভয় খায়।
কিন্তু চুপ করতে ওর দায় পড়েছে। ওই প্রচণ্ড হুঙ্কার কি আর অমন হোমিওপ্যাথি ডোজে যাবার? ওদের স্নেহস্পর্শ ছাড়িয়ে লেটুস হঠাৎ তেড়ে এগিয়ে এসে আমার কাছে ঝাঁপিয়ে পড়তে চায়। এতক্ষণে বোধহয় ননীগোপালের কিঞ্চিত লজ্জা হয়, তাই বলে ওঠে, ঠিক আছে বাবা, ঠিক আছে, দেখছি আজ তোমার মুড নেই, চলো তবে তোমায় ঘরে বন্ধ করে রাখি গে। বলে কষ্টে টেনে নিয়ে যায় তাকে। লজ্জা আমিও পাই, বলি, দেখো কাণ্ড, দুপুরবেলা এসে তোমাদের বিপদে ফেলা। হ্যাঁ রে নমিতা, ঘরে বন্ধ কেন? বারবার চেন রাখিসনি কেন? চেন? নমিতা বেজার মুখে কষ্টে হাসি টেনে এনে বলে, না পিসিমা, চেন রাখিনি। আমার কুটুস পুটুসকে কি আমি গলায় চেন বেঁধে রাখি? আসলে তুমি ঠিক ওর ইয়েটা ধরতে পারোনি। ও তোমাকে, আমি সভয়ে বলি, কিন্তু ও যা করে তেড়ে এলো। এখন কুটুস পুটুসদের তীব্র অভিযোগ উতলে উঠল, তা আসতেই পারে। তুমি ওকে সন্দেহ করেছ, ওকে কুকুর বলেছ, ওর বুঝি মান অপমান জ্ঞান নেই। হতাশ হয়ে বলি, তা হ্যাঁ রে, মানুষকে মানুষ বললে তো কই তার অপমান হয় না? কুটুস বলে, ওরা মানুষের থেকে অনেক বুদ্ধিমান জাত। নমিতা ছেলের কথায় একটা শেষাংশ জুড়ে দেয়, আর দারুণ অভিমানী। পুটুসও গাল ফুলিয়ে বলে, হুম, দেখো না ঘরে বন্ধ করলে কি ভীষণ রেগে যায় মা। সেই যেদিন ছোটো মামি এসেছিল, ছোটো মামিও তো তেমনি ভীতু, তাই ওকে একটুক্ষণ বাথরুমে বন্ধ করে রাখা হয়েছিল। উরে বাস, সে কি কাণ্ড! 2 মিনিট পরেই বোমা পড়ার মতন শব্দ। গিয়ে না হিহি দেখা গেল, হিহি বাথরুমের আয়না ভেঙেছে, বেসিন ভেঙেছে, তেলের শিশি ভেঙেছে, আর যত সাবান মাজন বুরুশ আর মগ বালতি নিয়ে ডাঙ্গুলি খেলেছে। আর তারপরে মা, বাপি যেই দরজা খুলে দিয়েছে, রাগে দুঃখে বাপির ওপর ঝাঁপিয়ে পড়ে বাপির নতুন শার্টটা না হি হি ফালি ফালি করে দিল। শিউরে উঠে স্তম্ভিত হয়ে বলি, বলিস কি? তাহলে তো খুব রাগী আছে। পুটুস চোখ গোল করে বলে, ও বাবা, দারুণ রাগী। একদিন আমাদের বিস্কিট দেওয়া হয়েছিল, আর ছিল না বলে ওকে দেওয়া হয়নি। মাকে কি করেছিল মনে আছে মা? নমিতা বিরক্ত গলায় বলে, আচ্ছা হয়েছে, তোমার রাগ হলে মাকে দুমদাম বসিয়ে দাও না। যাক চলো পিসিমা ঘরে বসবে, এতক্ষণ এসেছো দাঁড়িয়েই আছো। তোমার কুকুরাতঙ্ক একটা দ্রষ্টব্য বাবা। না বলে পারি না, তা আতঙ্ক তো তোরও ছিল নমিতা, হঠাৎ এমন পরিবর্তন?
নমিতা গম্ভীরভাবে বলে, অজানা অচেনা পাড়ায় অন্ন ভয় ভাঙাতেই কুকুরের ভয় ত্যাগ করতে হয়েছে পিসিমা। কে আমাদের রক্ষা করতে আসতো বলো? ওই ছোট্ট বাচ্চাটাই তো আমাদের রক্ষা করে আসছে। মানুষের থেকে ভালো ওরা। কুটুস বলে ওঠে, হ্যাঁ, বাড়ির জিনিসে যা টান, বাড়ি থেকে কেউ কিছু নিয়ে যাক দেখি। একবার বুলা কাকিমা মার একটা উলের প্যাটার্নের বই চেয়ে নিয়ে যাচ্ছিলেন। বুলা কাকিমাকে না একেবারে উহ, সাধে কি আর বলে কুকুর অতি প্রভুভক্ত জীব। কিন্তু সেই প্রভুভক্ত জীবের ভীমগর্জন শোনা যাচ্ছিল তখনও কোনো অলক্ষিত জগৎ থেকে। তবু ঘরে বন্ধ আছে জেনে নিশ্চিন্ত হয়ে এদের বসবার ঘরে এসে বসি। তারপর নমিতার নতুন বাড়ির খুব সুখ্যাতি করি, ননীগোপালের বাড়ি সাজানোর অনেক প্রশংসা করি। কুটুস পুটুস যে আগের থেকে কালো হয়ে গেছে, মানে আগে আরও অনেক ফর্সা ছিল এটা প্রমাণ করতে একথা বলি। ওদের কোন ক্লাস হলো এ নিয়ে প্রশ্ন করি, যেন জেনে আমার স্বর্গলাভ হবে। বাড়ি ফেরার আগেই তো ভুলে যাব। মানে আত্মীয় বাড়ি বেড়াতে গেলে যা যা করতে হয় এবং বলতে হয় তার সবই করি আর বলি। ননীগোপাল এখন ধাতস্থ হয়ে বলে, কই পিসিমাকে চা খাওয়াচ্ছ না? নমিতা ঠোঁট উল্টে বলে, আহা, সে আর তোমায় শেখাতে হবে না, হচ্ছে, কমলা আনছে। পরিস্থিতিটা শান্ত হয়ে আসে। অদৃশ্য জগতে সে তীব্র গর্জনও হঠাৎ ঠান্ডা মেরে যায়। কিন্তু কেন যায় তা যদি জানতাম। জানলাম যখন নমিতার আধুনিকা রাঁধুনি কমলা সুন্দর ট্রেতে চায়ের সরঞ্জাম সাজিয়ে নিয়ে ভিতর থেকে এসে ড্রয়িং রুমে ঢুকল। কমলার পিছনে একটি গভীর ছায়া, আর কমলার পিছনে একটি গড়গড়া ধ্বনি। কমলা বলে ওঠে, মেসোমশাইয়ের যা কাণ্ড, একে রেখেছেন ঘরে বন্ধ করে, খুলে দিতে পথ পাই না। আমি আবার স্ট্যাচু বনে যাচ্ছি। আমার নাড়ির স্পন্দন হারিয়ে গেছে বলে মনে হচ্ছে, তবে তখনও শুনতে পাচ্ছি কিছু কিছু। নমিতার উল্লসিত কণ্ঠ শুনতে পেলাম, কি আর বন্দি থাকতে রাজি হলো না বুঝি? কমলার অমোঘ কণ্ঠ শুনতে পেলাম, রাজি হবার ছেলে নাকি? আপনার বেড কভারের একটা কোণ তো এর মধ্যেই চিবিয়ে ঝুড়ো করে ফেলেছে। নমিতার কণ্ঠ, ওমা, হ্যাঁ গো, তুমি ওকে বেডরুমে আটকে রেখেছিলে? ননীগোপালের কণ্ঠ, আর কোথায় রাখবো? কিচেনে ঢুকলে তো রক্ষে রাখবে না, বাথরুমের হিস্ট্রি তো মনেই আছে, ওখানেই কিছু নেই ভেবে। পুটুসের কণ্ঠ, দিদা এত ভয় না পেলে বেচারিকে বাধা পড়তে হতো না। কুটুসের কণ্ঠ, ওরা ঠিক বুঝতে পারে কে ওদের পছন্দ করছে আর কে করছে না, ওদের দারুণ ঘ্রাণশক্তি আছে।
হ্যাঁ, প্রথমটা এসব শুনতে পেয়েছিলাম আমি, কারণ তখনও ওই ঘ্রাণ শক্তিসম্পন্ন জীবটি আমার ঘ্রাণ নিতে আসেনি। তখনও কমলার পায়ের কাছে দাঁড়িয়ে তার হাতের ট্রেতে রক্ষিত বিস্কিটের ঘ্রাণ নিচ্ছিল। তারপর নিঃশব্দ পদসঞ্চারে আমার দিকে এগিয়ে এসেছে, একেবারে আমার পায়ের কাছে। হ্যাঁ, একেবারে ঘনিষ্ঠ হয়ে। আমি বোধহয় একবার কোনো কিছু বলে আর্তনাদ করে উঠেছিলাম, কিন্তু নমিতা নিঃশব্দে নিজের ঠোঁটে আঙুল ঠেকিয়ে আমায় চুপ থাকতে অনুরোধ করল। নমিতার মুখে মৃদু হাসি, কৌতুকের, করুণার। খুব আস্তে বলল, তোমার সঙ্গে ভাব জমাতে এসেছে, বুঝেছে তুমি আমাদের আপনজন। ননীগোপাল আরও আস্তে, মুডটা খুব ভালো দেখছি। তারপর আর কিচ্ছু শুনতে পাইনি আমি, কিছু দেখতেও পাইনি। আমি আর পাথরও নই, ক্রমশ কাঠ হয়ে যাচ্ছি। লেটুস আমার পা শুকছে, শুকিয়েই চলেছে। আমার গলার মধ্যে মরুভূমি, চোখের মধ্যে বালি, কানের মধ্যে ঘুরঘুরে পোকা, সর্বাঙ্গে আরশোলা। আমার মাথাটা যে ঘাড়ের ওপর আছে তা টের পাচ্ছি না। মনে হচ্ছে ঝুলে সোফার ওপিঠে পড়ে যাচ্ছে। আর আমার পায়ের তলায় মাটি নেই বলেই পা তলিয়ে যাচ্ছে কোন গভীর গহ্বরে কে জানে। শুধু নিথর পাথর বালি ভর্তি চোখের একটু ছায়া থেকে দেখতে পাচ্ছি এদের চারজনের মুখেই একটি অলৌকিক হাসি, আহ্লাদের, কৌতুকের, আত্মপ্রসাদের, করুণার। মৃত্যুকালে এই মুখগুলি দেখে যেতে হবে আমাকে। চকিতে আমার বাড়ির লোকেদের মুখগুলি মনে পড়ে গেল। তারা যখন খবর পেয়ে ছুটে আসবে আমার কি চেহারা দেখবে, আর পরদিন খবরের কাগজে কি খবর বেরোবে। তা খবরের কাগজে বেরোবে বই কি, এতকাল কলম নিয়ে কারবার করে মরছি। সারি সারি অনেকগুলো নাম জানা খবরের কাগজের পৃষ্ঠা দেখতে পেলাম। তার উপরে ঝুঁকে পড়েছে অনেক অনেক মাথা। ও মাথা কাদের? চেনা অচেনা কত কতদের কে জানে। শুধু দেখতে পাচ্ছি তাদের চোখ গোল গোল, মুখে কাতর অভিব্যক্তি, কারণ তারা পড়ছে প্রবীণা লেখিকা আশাপূর্ণা দেবীর জীবনাবসান। একটি ক্রুদ্ধ কুকুরের নৃশংস দংশনে শোচনীয়ভাবে নিহত। ছি ছি, কি লজ্জা, কি বিচ্ছিরি। বুঝছি যেন আমাকে আর তখন নরলোকে মুখ দেখাতে হবে না, কিন্তু মরার পরেও কি মুখ দেখানোর একটা দায়িত্ব নেই? থাকে না? চিরকাল ঠিক করে রেখেছি হৃদরোগে আকস্মিক মৃত্যু, আর সেই জায়গায় কিনা এই। না, মরিয়া বলে একটা কথা আছে না। লেটুস যখন আমার গাল চাটবার বাসনায় তার লম্বা লকলকে জিভটা বার করে গলার কাছে একটু ছুঁয়েছে, তখন আমার মধ্যে সেই মরিয়া শব্দটা কাজ করল।
আমি শরীরের সব শক্তি প্রয়োগ করে ওকে দুহাতে ঠেলে দিলাম। না, ঠিক দিলাম নয়, দিতে গেলাম। তারপর আর জানি না। শুধু মহাপ্রলয়ের পূর্ব মুহূর্তে সমস্ত পৃথিবী থেকে যে ভীম গর্জন ওঠে, সেই গর্জনটা আমার ভূত ভবিষ্যৎ বর্তমান আচ্ছন্ন করে কোথায় যেন ধ্বনিত হতে লাগলো। আমি যমদূতের করস্পর্শ পেলাম। আমি বৈতরণী নদীর কূলে গিয়ে পড়লাম। কিন্তু না, তবু খবরের কাগজে খবরটা ওঠেনি। খবর পেয়ে বাড়ির লোকেও ছুটে আসেনি। ননীগোপাল কোম্পানির আপ্রাণ চেষ্টায় শেষ পর্যন্ত লেটুস বাংলা ভাষার একজন প্রবীণা লেখিকাকে নিহত করে উঠতে পারেনি। ওই কোম্পানিতে অবশ্য আরও দুই ব্যক্তি যোগ দিয়েছিল, ওদের চাকর নটবর আর মালি ঝগড়ু। যখন আবার আমি আমাকে দেখতে পেলাম, তখন দেখলাম আমার শাড়ি ছিঁড়েছে, চশমা ভেঙেছে, চটির পাটিরা উধাও হয়ে গেছে, চুল খুলে উড়ছে, আর আমার বুকের মধ্যে হাঁপড় চলছে। চোখ মুখের চেহারা কি হয়েছে জানি না। ভাগ্যিস সামনে একখানা লম্বা আরশি ঝোলানো নেই। নিজের মুখ দেখতে পাচ্ছি না, কিন্তু ননীগোপাল কোম্পানির মুখ তো দেখতে পাচ্ছি, সারি সারি চারখানি। সে মুখে কি লজ্জার কালিমা, অপরাধের বেদনা, দুঃখের মালিন্য? না, মোটে না। মা বাবা ছেলে মেয়ে চারজনের মুখেই ধিক্কার আর ভৎসনার, ক্ষোভ আর অপমানের ভাব। যেন আমার সঙ্গে কথা কইতেও বাসনা নেই। তবু কইল কথা। প্রথমে ননীগোপালই কইল, কি আশ্চর্য, আপনি ওরকম করলেন কেন? ও তো কিছুই করেনি। আমার বুকের মধ্যে তখনও হাঁপড় চলছে। আমি চুলগুলোকে টেনে বাঁধবার চেষ্টা করছি, কথা বলতে পেরে উঠছি না। ইত্যবসরে নমিতা ক্ষুব্ধ রুষ্ট গলায় বলল, সত্যি কি যে তুমি করলে পিসিমা, ও বেচারি কত ভালোবেসে তোমার সঙ্গে ভাব জমাতে এসেছিল। বাড়িতে কেউ বেড়াতে এলে ওর তাকে পছন্দ হলে ও ওইভাবে আপ্যায়ন করে। প্রথমে শুকে শুকে দেখে নেয়, তারপর কোলে ওঠে। তুমি এমন লম্পজম্প করে ওকে ধাক্কা দিলে বেচারি খেপে গেল। তোমার কাণ্ড দেখে ঝগড়ু আর নটবরটা তো ওদিকে গিয়ে হেসেই অস্থির। হেসেই অস্থির আমার অবস্থা দেখে? হায় ভগবান, কেন আমার হাতে আইন নেই, আর আমার একতারে একটাও ফাঁসি কাঠ নেই? যাক, নেই বলেই ওই শিম্পাঞ্জি দুটো এ যাত্রা পৃথিবীতে রয়ে গেল। মনের মধ্যে অনেক কথার ঝড় বইতে থাকে, আগুনের শিখার মতো, লোহার গোলার মতো, ধারালো ছুরির মতো, ছুচলো বর্ষার মতো। কিন্তু একটি কথাকেও ভিতর থেকে বেরিয়ে আসতে দিই না। শুধু চশমার কণিকাগুলো শাড়ি থেকে ঝেড়ে ঝেড়ে ফেলে মাটিতে জড়ো করতে থাকি। এর ফাঁকে কুটুস পুটুসের দীর্ঘশ্বাস শুনতে পাই, তার সঙ্গে জ্বালা ভরা কণ্ঠস্বর, খেপে আর যাবে না? তুমি এসে পর্যন্ত ওর সঙ্গে যা ব্যবহার করলে, যার জন্য ওকে আটকা পড়তে হয়, ও তার ওপর দারুণ রেগে থাকে।
তাও তো তবুও ভাব করতে যাচ্ছিল। উহ, তুমি এমন ঠেলা মারলে যেন রাস্তার কুকুর। আজ পর্যন্ত কেউ ওকে এরকম করেনি। ও না সব ভাব বুঝতে পারে। সঙ্গে সঙ্গে নমিতাও সায় দিয়ে বলে ওঠে, সত্যি পিসিমা, আমি তো ওকে কুটুস পুটুসের থেকে আলাদা ভাবি না। লোককে বলি আমার তিনটি ছেলে মেয়ে, আমাদের সঙ্গে টেবিলে ভিন্ন খাবে না, কাউকে কিছু করে না। নিজের খাবার ছাড়া অন্য খাবার খেতে ইচ্ছে হলে শুধু মুখ বাড়িয়ে দেখিয়ে দেয়, মোটেই মুখ দেয় না। আমাদের তো মনেই পড়ে না ও আমাদের একজন নয়, আপন মনে খেলে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তাহলে এত সব অকাট্য দৃষ্টান্তের পরও না হাসলে মানায়? তাই ভিতরে সেসব আগুন, লোহা, ছুরি বর্ষাদের হাসির রসে গলিয়ে ফেলে বলি, তাহলে বোধহয় ওর সঙ্গে আমার পূর্বজন্মের শত্রুতা ছিল, না হলে যে কখনো কিছুই করে না। কুটুস পুটুস ভারী মুখে বলে, তোমাকেই বা কি করেছে বলো? কামড়েছে, আঁচড়েছে, রক্ত বার করে দিয়েছে? না, ওসব যে করেনি এটা স্বীকার করতেই হয়। গায়ের কোথায় কোথায় যেন চিনচিন করছে, তা সে নেহাত অলক্ষ্যে। ফিরে গিয়ে কতক্ষণে ডাক্তারের লক্ষ্যগোচর করব তাই ভাবছি। বলি, তা সত্যি, আসলে দোষটা আমারই। ওদের দেখে ভয় পাওয়াটাই খারাপ। ননীগোপাল আত্মস্থ গলায় বলে, তাতেই ওদের মনে সন্দেহ আসে। কি হলো, চলেই যাচ্ছেন? চাটাও তো খাওয়া হলো না, আর একটু করে দিক। ঘরের মেঝে চায়ের ঢেউয়ের উপর তছনচিয়ে ভেঙে পড়া চায়ের কাপ, ডিশ, কেটলির টুকরোগুলোর দিকে তাকিয়ে আমি অমায়িক গলায় বলি, থাক থাক, আজ তোমরা সবাই ব্যস্ত, আর একদিন হবে, ওর আর কি। এই নমিতা, ঘরের মেঝে অনেক কাঁচ ভাঙা ছড়িয়ে আছে, সাবধান। নমিতা ডিঙিয়ে এগিয়ে এসে ক্ষুব্ধ গলায় বলে, আবার যেদিন আসবে এত ভয় করো না বাপু, দেখো কিছু করবে না। সত্যি আসলে কিছু করে না বেচারা। হঠাৎই আজ।